খাও, বিসমিল্লাহ। তাহলে ফিশ খাও, ফিশ ফিশ।
আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চার সেম সমস্যা, বাচ্চারা খাইতে চায় না, আয়াতও খেতে চায় না, ওরে খাওয়াইতে গেলে এক প্রকার যুদ্ধই করা লাগে। বাচ্চারা যখন না খায় মায়েদের প্রচন্ড টেনশন হয়, কেন খায় না, কিসের জন্য খাচ্ছে না, শরীরটা খারাপ হচ্ছে নাকি। ওরে হচ্ছে সকালবেলা মাছ দিয়ে ভাত খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু খাচ্ছে না, প্রচন্ড দুষ্টামি করতেছে, এমনিতেই খায় না, না খাইতে খাইতে শুকিয়ে গেছে।
মাছ খাও। তুমি খাইলে আমি দিব।
ভাত যখন খাচ্ছে না এর জন্য ভাবলাম তাহলে একটু অন্য কিছু বানিয়ে দিই, তাহলে যদি খায়। চিতই পিঠা বানাবো, এর জন্য হচ্ছে গুঁড়িটা আমি আগে ভেজে নিব, এটা হালকা পরিমাণে ভাজবো, হাতে যেন সয় ওই পরিমাণে ভাজবো। তো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিছি। এখানে হচ্ছে লবণ আর টিউবওয়েলের ঠান্ডা পানি, এটা দিয়ে ভালো করে গুলাটা গুলিয়ে নিব। এখন হচ্ছে সামান্য পরিমাণ সয়াবিন তেল নিব, তেল নিয়ে ভালো করে মিশাতে হবে। এখন হচ্ছে আবার একটু পানি দিব, পানি দিয়ে ভালো করে গুলাটা গুলিয়ে নিব। তো আমার গুলা গুলানো শেষ হয়ে গেছে, এখন 10 মিনিটের জন্য রেখে দিব। এই ফাঁকে হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করে নিব। তো তেল দিয়ে দিলাম, এখন আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে উঠিয়ে নিব। তো আমার ভাজা শেষ, আমি উঠিয়ে নিচ্ছি। আর অবশিষ্ট যে তেলটা থাকে আলু ভাজার পর, সেখানে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর হঠাৎ করে দেখি যে আমার তেজপাতা শেষ হয়ে গেছে। তো তাতে কি হয়েছে, আয়াতের বাবা আমাকে একটা তেজপাতা গাছ লাগিয়ে দিয়েছে, তো সেখান থেকে আমি তেজপাতা নিয়ে গেলাম। আর যারা তেজপাতা গাছ চিনেন না তারা দেখে নেন, এইটাই আমার তেজপাতা গাছ। তো আমি আবার রান্নাঘরে চলে গেলাম, তেজপাতাগুলো বাগারে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিব। এদিকে মাংসগুলো আমি ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিলাম। এখানে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর আদা রসুনের পেস্ট, এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিছি। এরপর বাগারে দিয়ে দিলাম। এখন ভালো করে কষাইতে হবে। আমি অনেক টাইম ধরে মাংসটা কষাই, কারণ মাংস যত বেশি কষাবেন টেস্টটা তত ভালো আসবে। তো মাংসের তেল উপরে উঠে গেছে, এখন আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। তো আমার কষানো শেষ, এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব।
আমি এখন হচ্ছে তরকারির লবণটা চেক করব, কারণ তরকারিতে যদি লবণ কম হয় তাহলে আমার কাছে মোটেও ভালো লাগে না। তো আমার কাছে হচ্ছে তরকারির লবণটা পারফেক্ট হতে হবে। তো আমার একটু কম ছিল, আমি লবণটা দিয়ে দিলাম। আমার রান্না শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
এটাই তো, এটা। ও এটা খাবে, ওকে।
কোন শুনতেছে নিলে?
মজা। হুম হুম, আর একটু হইব। আমি ভেঙে দিই।
খাবো না।
দেখ পিঠা কি সুন্দর হয়েছে তারা, দেখ
এই যে দুধটা ভিজাইলে জল।
সফট। কি হয়েছে মা? জি মা। হুম, মজা। ওই ভাবি, আহো খেয়ে যাও। কি হয়েছে?
হয় না। পানি মধ্যে। বুঝলো।
মাংস দিছে
আলু
কলস ভাবি আয় সেটা বেরবো আহ।
আমার কষ্ট সার্থক হয়েছে, আমার মেয়ে পিঠা খাইছে, তো আমি খুব খুশি হয়েছি আমার মেয়ে যে এই পিঠা খাইছে।
এই আমাকে দে না, আমাকে দে না, আমাকে দে না, আমাকে দে না।
কারণ পিঠা এত কষ্টের পরে যদি বাচ্চারা না খায় তাহলে কষ্ট আর শেষ থাকে না। তো যাই হোক, পিঠা খাওয়ার পরে আমার মেয়ের প্রচণ্ড গরম লাগছে, তো বলতেছে আম্মু গোসল করবে।
হ্যাঁ
তো পাইপে সে গোসল করতেছে। এইদিকে গরমের কারণে দেখেন কুকুরটা পানি খাইতে আসছে। তো আয়াত ওকে পানি খাওয়ানোর জন্য পানি দিতেছিল, কিন্তু কুকুরটা ভয় পেয়ে সরে গেল। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানায়েন, ভালো লাগলেও জানায়েন, না লাগলেও জানায়েন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হয়েছে, আসো আসো আসো। এই রে, আসো, গোসল শেষ। মজা লাগছে তোমার? মজা পাইছো? আসো আসো আসো, হয়েছে হয়েছে হয়েছে, আসো, আর গোসল করা লাগবে না, আসো। ইস, আসো, গোসল শেষ হয়েছে, আর গোসল করা লাগবে না, আসো। ইস, চলো ধরছি, এই যে কাদা ধুয়ে দিই, ধুয়ে চলো যাই। কাদা ধুয়ে দিই, গোসল খাও। হ্যাঁ, আর একটু কাদা দিয়ে দিই। হয়েছে হয়েছে হয়েছে, আর না, আর না, চলো চলো যাই।